নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল হাসি খুশি আছেন। আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে দেখছেন। আমি স্বাতী আপনাদের সাথে আছি। আপনাদের সবসময় কিছু অন্যরকম দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, সময়ের অভাব কখনো কখনো হয়, কখনো কখনো কাজের চাপ হয়, তার জন্য হয়তো পারি না। যাই হোক, আজকে একটা গল্প আপনাদের বলে শোনাই। গল্পটি হলো, আমরা রামায়ণ মহাভারত, রামায়ণকে কেন্দ্র করে গল্পটি। তো কি হয়েছিল আমরা তো সবাই জানি যে রামের দূত হয়ে সীতাকে ছাড়ানোর জন্য যে রাবণ এর কাছে লঙ্কাতে হনুমানকে, বজরংবলী হনুমানকে পাঠানো হয়েছিল, সবাই সেটা আপনারা জানেন। তো এবার কি হয়েছে, যখন ওরকম গেছেন হনুমানজি, এবার উনি ভাবছেন এই লঙ্কা, বিশাল লঙ্কায় আমি কি করে, লঙ্কা মানে এখনকার যেটি শ্রীলঙ্কা, আমি কি করে এরকম করে খুঁজে বের করব। তা উনি এই এই ঘটনাগুলো যে বলছি, উনি লঙ্কা থেকে সীতা মা যখন উদ্ধার টুদ্ধার হয়ে সব কিছু হয়ে গেছিলো, তারপরে রামজিকে উনি এই কথাটি কথাগুলো শোনাচ্ছিলেন। তো বলছে যে প্রভু, আমি ভাবতাম যে আমি বোধহয় সব থেকে বড় আপনার ভক্ত, কিন্তু আপনার মহিমা তো চারিদিকে। তো বলছে কি করে? তো বলছে আমি যখন লঙ্কায় গিয়ে ভাবছি কি করে পথ দেখব, তখন আমি দেখলাম যে রাম ভক্ত তো ওখানেও আছে। তো বলছে কে? বলছে বিভীষণ আমাকে, রাজা বিভীষণ, মহারাজ বিভীষণ আমাকে সমস্ত রাস্তা, মানে লঙ্কাতে কোথা দিয়ে কীভাবে ঢুকবো সব কিছু বলে দিয়েছিলেন। তো যাই হোক, এর পরের কথা বলছি। তখন আমি যখন আমি একটা গাছের ডালে বসে ভাবছি কীভাবে শুরু করব, কি শুরু করব, তখন দেখছি একজন মানে সাধিকা, ত্রিজটা সাধিকা, উনি রাক্ষসকুলকে বলছেন যে একজন খুব শিগ একটা একটি বানর এসছে, সে সারা লঙ্কা জ্বালিয়ে দেবে, সারা তোমরা কিন্তু সাবধানে থেকো, সে কিন্তু সারা লঙ্কা জ্বালিয়ে দেবে। প্রভু, তখন আমি গাছে ডালে বসে বলছি যে আমি আমি কি করে লঙ্কা, আমি কত কই মনে মনে তো ঠিক করিনি এখনও যে আমি লঙ্কা জ্বালাবো, আমার তো সেরকম কোনো চিন্তা ভাবনাও নেই, তাহলে আমি কীভাবে লঙ্কা জ্বালাবো? তো উনি তখন ভাবছেন যে কী করা যায়। তখন উনি এরকম ভাবছেন। এরপরে উনি কিছুক্ষণ বাদে অন্য একটা জায়গায় গেছেন, সেখানে দেখছে যে অশোকা বাটিতে, অশোকা বাটিকার ওখানে যা ওখানে যে বসে আছেন, এই সমস্ত ঘটনা অশোকা বাটিকার কোনো না কোনো স্থানে হচ্ছে। আর উনি বসে আছেন গাছের ডালে, এর মধ্যে দেখছেন যে মহা রাবণ রাবণ রাজা রাবণ কি করছে যে ক্রুদ্ধ হয়ে ছুটে আসছেন, যে ইয়েকে সীতাকে মেরে ফেলবেন বলে। তখন মন্দোদরী, রানী মহারানী মন্দোদরী রাবণের পায়ে ধরে বলছেন তুমি এই কাজটি করো না। তখন আমি ভাবছি যে লঙ্কা জ্বালানোর কথা যেটা আমি জানি না, সে আমি যেটা নিজে জানি না, আপনার মহিমা কতটা অপার, সেটা কি করে প্রচার হয়ে গেল যে আমি লঙ্কায় আগুন দেব। আবার আমার মন্দোদরী উনি তো সীতামাকে মেরে ফেললে ওনার তো মানে ওনার রাবণ তো বিয়ে করতে চেয়েছিলেন সীতাকে, কিন্তু তাহলে তো ওনার যে সতীন যদি বিয়ে করে নিতেন তাহলে তো ওনার উনি তো ওনার সিংহাসন হারাতেন, তাহলে উনি তবুও উনি কেন বাঁচাতে গেছিলেন? উনিও আপনার ভক্ত, তাই সেই জন্যই উনি বাঁচাতে গেছিলেন। তখন আমি ভাবছি যে আমি এখানে কি করতে এসেছি, সবাই তো আছে আপনাকে বাঁচানোর জন্য। তো যাই হোক প্রভু, তারপরে তারপরে ঘটনা হচ্ছে এবার আমি যখন আপনার মানে সন্দেশ মানে আপনার দূত হয়ে রাবণ রাজের দরবারে গেছি, তখন উনি আমাকে বলেছিলেন যে বাঁদরটাকে উনি আজ্ঞা দিয়েছিলেন যে বাঁদরটাকে পুরো তুমি বেঁধে ফেলো। তো বলছে যে তখন ইয়ে তখন আমি ভাবছি আমি কিন্তু কিছু করিনি, কেন আমি তো জানি আপনার এতক্ষণে আমি দেখে নিয়েছি আপনার মহিমা কি, আমি বাঁচানোরও চেষ্টা করিনি। রাক্ষসের রাক্ষসকুল এসে আমাকে বাঁধার জন্য দড়ি দিয়ে বাঁধার জন্য সবাই মিলে এগিয়ে আসছে, তো আমি তখনও কিন্তু নিজেকে বাঁচানোর একটুও চেষ্টা করিনি। আমি চুপচাপ বসে দেখছি যে প্রভুর কি অপার মহিমা, যা হওয়ার হোক। তখন দেখছি মহারাজা বিভীষণ উঠে দাঁড়িয়েছেন এবং উঠে দাঁড়িয়ে উনি বলছেন যে মহারাজ, দূতকে কখনো আক্রমণ করা, বেঁধে রাখা, দূতকে কোনো রকম বন্দি করা, এটা কিন্তু আমাদের নিয়ম না। তো আমরা কিন্তু এটা করতে পারি না, আমরা কিন্তু কোনোভাবেই এটা করতে পারি না। তো এটা কিন্তু করবেন না, এটা করা কিন্তু অনেক বড় অন্যায় হয়ে যাচ্ছে। তখন রাবণ রাজা, তখন আমি ভাবলাম যে চলো আমাকে তো উনি বাঁচিয়ে নিলেন, বাঁচানোর জন্য বাধার হাত থেকে, আমাকে তো আটকে রাখার হাত থেকে। এইবার কি হয়েছে, এর পরের মহিমা দেখুন প্রভু, রাজা রাবণ হুকুম করছে যে বাঁদরকে বাঁদরটাকে লেজে আগুন ধরিয়ে দাও। কিন্তু আমাকে ত্রিজটা যখন সাদিকে ত্রিজটা যখন বলছিলেন যে আমি লঙ্কায় আগুন জ্বালিয়ে দেবো, তখন আমি ভাবছি তেল কোথায়, আগুন কোথায়, কিভাবে আমি লাগাবো। আর দেখুন উনি সেই ঘটনাটাই মহারাজা রাবণই, তাহলে আপনার মহিমা কি অপার যে আপনি আপনার ভক্ত চারিদিকে কত, যে সেটাই হয় যেটা আপনি চান, মানে আপনি যেটা না চান সেটা কখনোই হতে পারে না। তো সেটাই, সেটার কথা ভেবেই আমি ভাবছিলাম যে কি হয়ে গেল এটা, উনি তো, আমি তো লঙ্কায় আগুন, তাহলে আমি লঙ্কায় আগুন দেব। তো তখন আমি বুঝতে পারলাম যে লঙ্কায় আমি আগুন কি করে দেব। তো এই ছিল ঘটনা। সেটাই কথা বলা হচ্ছে যে আমরা যেটা ভাবি তার অনেক আগে উপরওয়ালা আমাদের জন্য সেই জিনিসটা ভেবে রাখেন। তো ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আর যত যত বেশি পারবেন ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কিন্তু পারলে গল্পগুলোকে শেয়ার করে দেবেন, এটুকু তো আপনাদের হাতে আছে। ভালো থাকবেন।